হাজিরিন, এটা মানুষের নেক আমল আর ইমানের ইমানে কামেল দিয়ে এগুলো অর্জিত হয়। এক বুজুর্গ রাস্তা দিয়ে জান্নাত তো অনেক দূরের কথা, কবরের জান্নাত তো অনেক দূরের কথা, দুনিয়াতেও ইজ্জত অর্জন হয় নেক আমল আর ইমানে কামেল যদি কারোর অর্জন হয়। এক বুজুর্গ সাধারণ একজন তরকারিওয়ালা, সাধারণ তরকারিওয়ালা একজন মানুষ বাজারে তরকারি বিক্রি করে আর জীবনযাপন করে, সবজি বিক্রেতা। এই সবজি বিক্রেতার গুণ হলো তার রাতের নামাজটা জানেন। এই সবজি বিক্রেতার গুণ হলো সে সবসময় অজুর হালতে থাকে। আল্লাহু আকবার বলেন। অজুর হালত বুঝছেন তো? আমরা তো মনে করেন খালি মনে করেন পাঁচ বেলা নামাজ নামাজ করি, আর কিছু মানুষ আছে এদের অজু চলে গেলেই তারা অজু করে, তারা অজু ছাড়া এক মুহূর্ত কাটায় না। যেমন হযরত বেলাল তাহিয়াতুল ওযু নামাজও ছাড়ে না, আর ওযুর হালতও নিজের থেকে সরায় না। নবীজি মেরাজ থেকে আইসা বলে, বেলাল, ফরজের বেলাল আরশে গেল কেমনে গো? জমিনের বেলালের আওয়াজ জান্নাতে গেল কেমনে গো? আল্লাহু আকবার বলে, এ কালা বেলাল, তুমি এরকম পাওয়ারফুল যে তোমার জুতার আওয়াজ জান্নাতের ভিতরে, কি আমল করো? বেলাল বলে, আল্লাহর নবী, ওযু চলে গেলে ওযু করি, আর যখনই ওযু করি তখন দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। এই সবজি বিক্রেতার একটি গুণ হাকিম মোহাম্মদ থানভী বলেছেন, এই সবজি বিক্রেতার গুণ হলো যখনই তার ওযু চলে যায় তখন সে ওযু বানায়, ওযু করে। এটা তার সিফাত, এটা তার গুণ। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়ে, হালাল খানা খায়, হারাম থেকে নিজেরা বাঁচায়, অনেক গুণী গুণী। এই লোক রাস্তা দিয়ে তরকারির বোঝা মাথায় নিয়ে যাইতেছে। হাকিমুল উম্মত হযরত থানভী লিখেছেন যে সামনে হয়েছে এক লোক এমনি দাঁড়াইছে, সে যাইতেছে বাজারে আর তার সামনে এমনি দাঁড়াইছে। এই রাস্তা ছাড়া না কেন কে তুমি? তোমাদের তোমার আমগর এলাকায় ঘুরে কখনো দেখি নাই, মানে ঘুরে আমি করলাম আমার বুঝে ফেলতে গিয়া, কে তুমি এমনি দাঁড়াইছো? জীবনে তোমার কোনোদিন আমগর এলাকায় দেখি নাই, চেনা চেনা লাগে না তোমার, কে তুমি আমার এমনি খাড়াইলা? আগন্তুক যিনি সামনে দাঁড়ানো, তিনি বলে, আমি আজরাইল আলাইহিস সালাম, আমি ইসরাইল, মালাকুল মউত রূহ কবজ করনে ওয়ালা ফিরিস্তা।
এই কথা বলতে আমরা হলে তো ডরায় যেতাম যে মালাকুল মউত আইছে। এখন যদি আপনারা আমার কেউ কয় আমি মালাকুল মউত, কি হাসবেন? এরকম করবেন? কি কথা কন না কেন? এই মানুষ মানুষ না কেন? হাসবি নাকি যুবক ভাইরা? কথা কস না কেন? হাসবি? তোমার যদি কয় আমি মালাকুল মউত এসেছি, তুমি আমি তো জায়গায় শেষ। কিন্তু এই লোকেরা যখন বলেছে আমি মালাকুল মউত এসেছি, আমি ইসরাইল, আজরাইল আলাইহিস সালাম হইছি, এই কথা যখন বলছে, বলার সাথে সাথে এই লোকটা হাসিয়া দিয়ে কয়, ও আজরাইল ভাই, কবে থেকে অপেক্ষা করতেছি, আপনি কবে আইবেন? আজরাইল ভাই, যখন তখন আপনি আসতে পারেন, এর লেগে সবসময় আমি ওযু কইরা থাকি। আজ তো আমি ওযুর হালতে আছি। বুঝছি আজরাইল ভাই, আপনি বুঝি আমার দিতে আইছেন। তাহলে আজরাইল ভাই শোনেন, এই যে আমার মাথার তরকারির বোঝাটা আমি নামাইলাম, এখনো আমার ওযু আছে আজরাইল ভাই। এই যে আমার কান্দের গামছাটা, এটাই হলো আমার জায়নামাজ। কোন জায়গায় যদি নামাজ রক্ত হইয়া যায়, মসজিদ যদি দূরে রয়, এই মুসল্লা বিছায় বা ওযু আমি আমার রবের কদমে দাঁড়ায় যাই। এখন বা ওযু আছি, কাঁধের গামছাটা এটা আমার জায়নামাজ। ও ভাই, এই যে তরকারি বোঝা নামাইছি, এই যে গামছা বিছাইলাম, এই যে কেবলার ওখানে দাঁড়াইলাম, অপেক্ষা করো ভাই, আমি এখন দুই রাকাত নামাজ পড়তে দাঁড়ায় যাব। যখন আমি সেজদা করে আমার রবকে ডাকতে থাকবো, সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা, আজরাইল ভাই রে, তখন তুমি আমার রূহটা কবজ করে লইয়া যাও। সারা জিন্দেগি ভর নামাজ পড়েছি আর দোয়া করেছি, সেজদার হালতে যেন আমার মরণ হয়। আজরাইল ভাই, সেজদার হালতে আমার রূহটা তুমি কবজ করে নিয়ে যাও। হাসি মুখে কথাটা বইলা গামছাটা যখন বিছাইবার লাগছে, আসমানে তোমার কথা বারবার আলোচনা হয় বিদায় তোমার দেখ পাইছিলাম, আজকে রুহ কবজ করতে আসি নাই, তোমার নেক আমল আর তোমার ইমানের কারণে তুমি আসমানে বড় প্রশংসিত। আজকের মুলাকাত রুহ কবজের মুলাকাত নয়, আজকের মুলাকাত তোমার সাথে মোহাব্বতের মুলাকাত। আল্লাহু আকবার কাবীরা। এই এটাও মানুষের হাল।
কোন মানুষের হাল এরকম? রাস্তায় হাঁটে আর গাঁজা খায়, তার হাল এরকম। কোন মানুষের হাল এরকম? মদের আসরে যায় পড়ে থাকে, তার হাল এরকম। কোন মানুষের হাল এরকম? সুদকে হালাল মনে করে খায়, তার হাল এরকম। কোন মানুষের হাল এরকম? ঘুষকে হালাল খাবার মনে করে খায়, তার মান আর তার মূল্য কি এরকম? না, তার দাম এরকম না। তবে হ্যাঁ, কিছু মানুষের মূল্য দুনিয়াতেও আছে, কবরেও আছে, হাসরেও আছে। সেই মানুষগুলো কারা? তাদের অনেক অর্জন না, তাদের অনেক বড় বাগান বাড়ি আছে, কোটি কোটি টাকার ব্যবসা আছে, অনেক বড় ইজ্জতের চেয়ার তার আছে, তার অনেক খ্যাতি সুখ্যাতি সারা দুনিয়াতে ছড়িয়ে আছে। না না, এরকম না, এরকম না। খ্যাতি না হলেও একটা মানুষ, আপনারা কি মনে করেন যে হুজুরে সবাই চিনে, এই হুজুর বড় হুজুর? যে দেখছো, হ্যাঁ, এটা দিলে হাজার হাজার লোক হয়, মারাত্মক বুজুর্গ। না, নাও পারে। খ্যাতি বেশি এই কারণে বুজুর্গ বড় তা না। আগের যুগের বুজুর্গরা যদি দেখতেন যে তার খ্যাতি হয়ে হয়ে গেছে, তো এই শহর ছেড়ে দিতেন, এই শহরই ছেড়ে দিতেন। এক বুজুর্গ ছিলেন পূর্বের যুগের, যার জানাজা পড়ার জন্য ইব্রাহিম আদহাম থেকে শুরু করে বহু বুজুর্গরা তার জানাজা পড়তে আইছে মৃত্যুর পরে, বিনা মাইকিং এ চলে আইছে। বিনা মাইকিং এও আগে জানা যায় বহু বুজুর্গ এসেছে, কারণ বান্দা মরে গেলে তার মাইকিং আল্লাহ নিজে করে ফেলেছে। যেমন ইমাম বুখারী মারা গেছে, আর ইমাম বুখারীর মৃত্যুর মাইকিং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে ফেলেছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ যেখানে মারা গেছে ওখানে তেমন কোনো মানুষ নাই, কিন্তু সব বুজুর্গরা স্বপ্নে দেখতেছে আল্লাহ রসুল বলতেছে, এই আমি একজনের লেগে অপেক্ষা করতেছি। কার লেগে অপেক্ষা করেন আল্লাহর নবী? কয় জানো না, আমার মুহাম্মদ আজকে আমার কাছে আইতাছে, সে তো মারা গেছে, সে আজকে বরজখে আসতেছে, আমি তার ইস্তেকবালে দাঁড়িয়ে আছি। সকালবেলায় যায় দেখে যে ইমাম বুখারী মারা গেছে। কিছু মানুষ তো এরকম হয়ে যায়, এদের মনে মনে মাইকিং হয়, কিন্তু আসমানে তাদের মাইকিং হলো, আমাদের মাইকিং জমিনে হয়, আর কিছু নেককারের মাইকিং আসমানে হয়। জমিনে তাদের কেউ চিনে ফেললে তারা এলাকা ছেড়ে চলে যায়। এরকম এক বুজুর্গ ছিলেন, জমিনে কেউ চিনে ফেললে তো মানুষ, এলাকার মানুষ জানাইছে যে তো বুজুর্গ লোক খালি পানি ভরা নিতে আসে, তেল ভরা নিতে আসে, তো ভাগ্য বলে। এই বুজুর্গ একদিন এক মসজিদে গেছেন, এই বুজুর্গের শেষ সময় চলছে তখন, অর্থাৎ আর রাতে এই বুজুর্গ ইন্তেকাল করবেন, একেবারে শেষ সময়। বুজুর্গ মসজিদে ইবাদত বন্দিগি করবেন, রাত্রে তাহাজ্জুদ পড়বেন, মসজিদে গেছেন, খুব ক্ষুধার্ত। ইমাম সাহেব অবশ্য এই বুজুর্গকে চিনেন আল্লাহওয়ালা হিসেবে। তো উনি ওনাকে বললেন, হযরত আপনাকে কি দিয়ে মেহমানদারি করতে পারি? আছে কিছু মেহমান নেওয়াজি গ্রহণ করেন। ওই বুজুর্গ বলে কি যে সাধারণ জিনিস খাবো না, মোরগ পোলাও খাবো। উনি চিন্তা করতেছে রাত আটটার সময় মোরগ পোলাও খেয়ে পাবো মানুষ। আগে মনে করতাম বুজুর্গ, বুজুর্গ মানুষ তো পান্তা দিলে পান্তা খাওয়ার কথা, এদিকে পুরা জ্যান্ত জিনিসটা, তোমার তো এত পান্তা পান্তা খাইবো না, মোরগ পোলাও চা। বুজুর্গ খাইল না, উনি বিশ্রাম নিতেছে, শেষ রাত্রে তাহাজ্জুদ করবে বলে বিশ্রামে চলে গেছে। এই ইমাম সাহেবও ওনার রুমে গেছে আর চিন্তা করতেছে, সারা জনম জানলাম এই লোকটা বুজুর্গ বড়, আজকে দেখি এই লোকটা খাদক বড়, মনে মনে ভাবতেছে। আশ্চর্য বিষয় হলো, রাত যখন এগারোটা বারোটা, ঠিক ওই সময় মোরগ পোলাও দিয়ে এলাকার এক নেককার মহিলা বোরকা পরে মসজিদের গেটে এসে বলে, ইমাম সাহেব, ইমাম সাহেব, এই যে একটু খাবার আনছি, এ খাবার আপনি এবং কোন মুসাফির আপনার কাছে থাকলে তাকে খাইয়ে দেন। কি খাবার আনছেন? কয় মোরগ পোলাও। তুমি রাত এগারোটা বারোটার সময় আমার মসজিদে মোরগ পোলাও দিয়ে কি লেগে এলা? দেখেন, সন্ধ্যা রাত্রে আমার মাসুম বাচ্চাটা হারায় গেছে, মা হিসেবে আমি মান্নত মেনেছি, আল্লাহ তুমি যদি আমার সন্তান আমাকে ফিরায় দাও তাহলে আমি আল্লাহ ওনাদেরকে মেহমানদারি করবো, রাস্তার মুসাফিরকে ভালো খানা খাওয়াবো, অনাহারীকে খাবার খাওয়াবো, আল্লাহ তুমি আমাকে আমার সন্তান ফিরায় দাও। আমি দোয়া করার দুই ঘন্টা পরেই অন্ধকারের ভেতরে খোলা মাঠে আমার সন্তানকে ঘুরতে আমি পাইয়া গেছি। মা হিসাবে হারিয়ে যাওয়া সন্তান পেয়েছি, এর চেয়ে খুশি আর কি। তাই রাতারাতি মোর পোলাও রান্না করে আপনি আল্লাহ মানুষ নামাজ পড়ান, আপনার লাগে লয়ে আইছি, যদি আপনি কোনো মুসাফির পান তাহলে খাওয়াবেন। উনি বলে মুসাফির তো ঘরেই আছে, মনে হয় তার লেগে আল্লাহ তোমার দিয়ে পাঠাইছে। এই বুজুর্গকে মসজিদের ভেতরে যা ঘুমন্ত বুজুর্গকে দেখে বলে, এই আল্লাহর বান্দা, তুমি যা খাইতে চাইছিলে আল্লাহ তা পাঠাই দিতে, উঠো। কি সে মোরগ পোলাও আইছে, মোরগ পোলাও। মোরগ পোলাও খাইয়া এই লোকটা বুজুর্গটা ওযু বানায়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছে। এই নামাজ তাহাজ্জুদ শেষ করার পরে বুজুর্গের হায়াত ফুরায় গেছে, অর্থাৎ আল্লাহর বান্দাকে দুনিয়ার থেকে নেওয়ার আগে তার চাহিদা মতো খানা খাওয়ায়া তারপরে আল্লাহ তাআলা নিতেছি।
এবং ওই মসজিদের ভেতরে ইন্তেকাল হয়েছে। সকালবেলায় দেখা গেল এলাকার দূর দারাজ থেকে বুজুর্গরা তার জানাজা পড়তে এসেছে। ইমাম সাহেব বলে, কেমনে বুঝলেন যে উনি মারা গেছে? আরে আমাদেরকে ঘুমের মধ্যে বলা হয়েছে অমুক মসজিদে আমার পেয়ারা লাশ আছে, যে গোসল দাও। জামানার চার বুজুর্গ এসে তাকে গোসল দিয়েছে এবং জানাজা করে কবরে নামাইছে। নেককার যখন কেউ হয় তার যদি রবের খাতির এরকম হয়, হ্যাঁ হয়, দুনিয়াতেও হয়। যদি দুনিয়াতেই খাতির হয়, কবর হাসরের খাতির তো হবেই। এই কবর হাসরের খাতিরের জন্য সম্বল অনেক কিছু লাগে না, ভালো কাপড়ও লাগে না, ভালো জামাও লাগে না, ক্ষমতার চেয়ারও লাগে না, অনেক টাকার বান্ডিলও লাগে না, তবে দুইটা জিনিস লাগে। কি কি লাগে? ইমান লাগে বড় সাচ্চা, যে ইমানের ভেতরে কোনো নোকসান নাই। আর নেক আমল লাগে কিছু পাক্কা, যে নেক আমলের ভেতরে রিয়াকারি নাই, ইখলাস ওয়ালা আমল। এই দুই সম্বল যদি কারো অর্জিত হয়, আল্লাহ তাআলা শুধু জান্নাত তাকে দেয় না, তাকে ফেরদাউস জান্নাতের মালিক বানায় দেয়। আল্লাহু আকবার করে কয়ে গেলেন। ওই কথাটাই কোরআনে কারীমের সূরা কাহফের এই আয়াত, কথিত আয়াত যেটা আমি পড়েছি, সেখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ফেরদাউস জান্নাত আল্লাহ তাআলা ওই ইমানদারদেরকে দান করবে, কোনদিন আর সেই জান্নাত থেকে বান্দার বের হইতে হবে না। দুইটা সিফাত, দুইটা সম্বল যে ইমানদারের থাকবে, এটা হলো দৌলত ঈমান যেন ক্ষতিগ্রস্ত না হয়। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ইমানদার, পাশাপাশি ওয়া আমিলুস সালিহাত, ইমানটা কেমন হবে, নেক আমলটা কেমন হবে, পরের আয়াত।